এই যে বোট ঘরে, এই যে আমার ভাই দোকান দিছে চাকদহ বাজার বোটঘর, শরীয়তপুর নড়িয়া থানা চাকদহ বাজার বোটঘর। ভাইয়ের একটা স্পেশাল শরবত আছে। ভাই, আপনার স্পেশাল শরবতটার নাম কি ভাই? একটা স্পেশাল শরবত আছে ভাই, শরবতটা কি দিয়ে তৈরি করেন ভাই? দেখি তো ভাই, একটু বলেন তো আপনার শরবতের কথাটুকু।
বলা বলি করে তো লাভ নাই, আপনি খাইলে কোন বানায় দিই।
না, আমি তো আগে পরে খাইছি, আর যে এখন খাওয়াইতে চান খাইমু, সমস্যা নেই।
খাওয়ান।
এই যে, হ্যাঁ ভাই, এই যে বানানো শুরু করে দিছে, দেখতে পারতেছেন। এই যে ভাই, এই যে লেবু কাটতেছে, দেখেন, এই যে লেবু কাটতেছে। হ্যাঁ, সুন্দর। ওরে ভাই, ইস্পাতের মতো ধার।
মালাই আইসক্রিম দেন দুইটা।
এই যে কি দিতেছে ভাই? দই দিতেছে, দুইটা দই দিয়ে দিল। আহ, চমৎকার। বিট লবণ।
আরে এইটা দিয়ে ওই যে, ওই কিন্তু এটা খাইবে।
এগুলা কি দিলেন ভাই? ওই যে বিট লবণের পাশে কি দিলেন?
মালাই, মালাই।
মালাই, মালাই আইসক্রিম দিতেছেন মিক্স করে শরবতের সাথে।
এটা হলো মালাই আইসক্রিম। স্বাদ তৈরি করবো, ঠান্ডা হইব, বুঝছেন?
এটা কোনো স্বাদের জন্য না, শুধু ঠান্ডার জন্য?
হ্যাঁ।
এটা কি দিতেছেন ভাই?
হলো ডিপ্লোমা দুধ পাউডার।
মাশাআল্লাহ, ডিপ্লোমা দুধ।
আর এটা হলো আপনার ট্যাং ইসবগুলের ভুসি।
এটা কি ভাই? ট্যাং ইসবগুলের ভুসি মিক্স, স্পেশাল শরবত। এই যে ভাই, এইটার ভিতরে ভাই কারিশমা, এই যে মজা করার কারিশমাটাই এখানে।
আপনি যত ঝাঁকি দিবেন, মালটা
ওই যে বলে না যে হাত মিলালে যত ঝাঁকি তত নেকি, তার মানে এখন আপনি বলতে চাইতেছেন যত ঝাঁকি ততই স্বাদ। ও ভাই, এই যে কাস্টমারটা দেখি তো ভাই, এই যে কাস্টমার। হ্যাঁ, এই যে ভাই, দেন ভাই।